অপমান মুক্তিযোদ্ধার অপমান।
যশোর জেলা মুক্তিযোদ্ধারা বৃদ্ধে প্রবীণ।
কুমিল্লার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বীর প্রতীককে লাঞ্ছনার ঘটনায় তীব্র প্রতিবাদ ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে যশোরে মুক্তিযোদ্ধারা বিক্ষোভ মিছিল ও প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। বৃহস্পতিবার জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে তারা স্মারকলিপি প্রদান করেন। জেলা প্রশাসকের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক রফিকুল হাসান। বিক্ষোভ মিছিল থেকে মুক্তিযোদ্ধারা বলেন, গত বাইশ ডিসেম্বর দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কুলিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে মুক্তিযুদ্ধের বীর সেনানী আব্দুল হাই কানু বীর প্রতীককে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়েছে। ঘটনাটি দেশ ও জাতির জন্য লজ্জাকর। জড়িতদের দ্রুতই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন বীর মুক্তিযোদ্ধারা।
কানুবীর প্রতীককে যারা লাঞ্ছিত করেছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় আনা হোক।
মুক্তিযোদ্ধাদের পক্ষে যশোর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন বৃহত্তর যশোর বিএলএফ বাহিনীর প্রধান বীর মুক্তিযোদ্ধা আলী হোসেন মনি, সাবেক জেলা commander A H M Muzharul Islam Montu, সাবেক ডেপুটি কমান্ডার প্রকৌশলী আব্দুল হোসেন, দৈনিক কল্যাণের সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, আব্দুল সাত্তার, নজরুল ইসলাম চাকলাদার, ইসমাইল হোসেন সহ মুক্তিযোদ্ধারা।
যে আত্মত্যাগ করেছে সেই আত্মত্যাগের বলিয়ান হয়ে আজকে এই অসম্মানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সমগ্র দেশে। জানো যে স্বাধীনতা যুদ্ধের সৈনিকদেরকে যেভাবে সম্মান করা উচিত সেই সম্মানের হানি হয় এই দেশে। সুতরাং আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ এবং মর্মাহত হয়ে আজকে এই প্রতিবাদ জানানোর জন্য।
ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।